ক্রীড়া প্রতিযোগিতা হতো এবং ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানও আমরা করতাম। কিন্তু বর্তমানে আজ দীর্ঘ 3-4 বছর আমরা বড় বড় ক্রীড়া প্রতিযোগিতা বলো, এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে হাডুডু খেলা, ধাবাস বল প্রতিযোগিতা, বিভিন্ন রকম খেলাগুলি করে থাকি। বর্তমান বছরে আমরা দুইটি মহিলাদের দ্বারা আটটি টিমের হাডুডু খেলা এবং পুরুষদের দ্বারা আটটি টিমের হাডুডু খেলার আয়োজন করেছি। গতকাল আমাদের আটটি জেলার চ্যাম্পিয়ন মহিলারা যে হাডুডু খেলছিল, সত্যিকারে দর্শক তথা আমাদের এই উৎসব কমিটির খুব আনন্দ দিয়েছে। আজও পুরুষদের দ্বারা আটটি জেলার চ্যাম্পিয়ন পুরুষদের দ্বারা সেই হাডুডু খেলা, নকআউট হাডুডু খেলা হবে। নিশ্চয়ই আমরা আশা রাখব প্রত্যেক দর্শক তথা সবাইকে আনন্দ দান করবে। নমস্কার।
নাম দাদা, আপনার নাম?
আমার নাম বাবলু কুমার সিং।
আপনি কমিটি?
আমি এই কমিটির সম্পাদক বলছি।
বাবলুদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমাদের দক্ষিণ 24 পরগনার মানে কোচ রয়েছেন, দক্ষিণ 24 পরগনা টিমের সেক্রেটারি, ওনার কাছ থেকে কিছু শুনতে চাই। টিম সম্পর্কে আজ মানে জেলার খেলা হচ্ছে, ডিস্ট্রিক্টের খেলা, ওনার কাছ থেকে কিছু ছোট করে কিছু শুনতে চাই।
আমি আশা রাখছি, এটা আমারই জেলা, এই জেলার এই খেলায় আমরা আসতে পেরে খুব আনন্দ উপভোগ করছি। এবং গতবার আমি এখানে মেয়ে টিমে এসেছিলাম, গতকাল আমার টিমের ম্যানেজার এসেছিলো টিম নিয়ে, আজকে ছেলে টিম এসছে। আশা করি আমরা এখান থেকে ভালো কিছু আশা, খেলা করে ভালো কিছু আশা প্রকাশ করছি।
ধন্যবাদ ডাক্তার সাহেবকে, ওনাকে সবাই চেনেন আপনারা। আপনি কিছু বলুন খেলা সম্বন্ধে দু চার কথা এবং আপনাদের যে প্রতিষ্ঠান মন্দির সেই সম্বন্ধে কিছু শুনতে চাই।
নমস্কার। ছোট বনশ্যাম বক্সিপাড়া পয়লাগিরির এই যে অনুষ্ঠানটা হচ্ছে বিশালক্ষ মা মনসা এবং পুজো উপলক্ষে। তো আগে আমাদের যে আগে যারা প্রাক্তন যে বয়োজ্যেষ্ঠ কমিটি ছিল ওনারা অনুষ্ঠান করতেন। যখন আমাদের ইয়ং জেনারেশনের হাতে কমিটির দায়িত্ব পড়লো, তখন আমরা ভাবলাম যে এখানে বাবারা ছোটোখাটো অনুষ্ঠান করতো, আমরা একটু ভালো করে একটা অনুষ্ঠান করবো। সেদিন থেকে আজ দীর্ঘ 6-7 বছর আমরা যাত্রা, গাজন এবং বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করছি। তো বর্তমান 3 বছর এই রানিং আমরা আমাদের যে কোর কমিটি আছে, আমরা একটা চিন্তাভাবনা করলাম যে এইদিকে কাবাডি প্রতিযোগিতা যেটা, সেটা আগে খুব হতো, কিন্তু এখন সেরকম আর চালু নেই। তো আমরা চাইছি যে কাবাডি খেলাটা দর্শকদের খুব আনন্দদায়ক খেলা, তো এইটা আমরা দর্শকের সামনে তুলে ধরব। তো আমাদের মধ্যে প্ল্যান করে আমরা কী করলাম যে মহিলা কাবাডি দর্শকের বেশি উৎসাহ, তো মহিলা কাবাডি টুর্নামেন্টটা আমরা ফার্স্ট করব। তো আমরা 3 বছর মানে 2023-এ আমরা কি করলাম, আট টিমের মহিলা কাবাডি টুর্নামেন্ট করলাম। দর্শকদের কাছ থেকে খুব উৎসাহ এবং সহযোগিতা পেলাম। গত বছর ছিল, কিন্তু কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা করতে পারলাম না। বর্তমান বছর ঠিক সেম আট টিমের মহিলা মানে কাবাডি টুর্নামেন্ট হয়ে গেছে কাল। আজকের আট টিমের পুরুষদের দ্বারা কাবাডি প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আশা রাখছি সবাই খুব মানে উৎসাহ পাবে এবং আমরা সবাইকে মানে উৎসাহ দিতে পারবো, আর খেলাগুলো খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ। আট জেলার
আটটি জেলার।
ধন্যবাদ। সম্মানীয় রামপদ ভূঁইয়া মহাশয়, উনি ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরবেন। আমরা শুনতে চাই।
নমস্কার দর্শক সাধারণের উদ্দেশ্যে এবং নমস্কার জানাই এই যে পুজো কমিটির সভাপতি পবনচন্দ্র মাইতি মহাশয় উপস্থিত আছেন এখানে, পুরোহিত মশাই যিনি এই মন্দিরে বরাবর পুজো করে থাকেন, এছাড়া উপস্থিত আছেন আমার ভাতৃতুল্য এই কমিটির সম্পাদক, কোষাধ্যক্ষ এবং হিসাবরক্ষক সহ অন্যান্য সদস্যবৃন্দ। আমি খুব আপ্লুত হই এদের ব্যবস্থাপনায়। আমরা যখন জন্ম হইনি এখানকার এই প্রতিষ্ঠান মন্দির চলছে, তো তবে আর্থিক অনটনের জন্য তখনকার দিনের মতো গরিব ব্যক্তিরা এই পুজোটি করতো। আস্তে আস্তে করে তাদের ছেলেরা একটু বড় হলো, বড় হতে হতে প্রাক্তনীরা এখনও অনেকে আছেন, তাদেরকে সম্মান দেওয়া হয়, কিন্তু পুজোটাকে এমন জাগিয়ে তুললো, এমন বড় আকৃতি করলো, সাথে সাথে এই পুজোর যে বিভিন্ন অনুষ্ঠান প্রক্রিয়া, মানে শিক্ষামূলক অনুষ্ঠান, যাত্রা, গাজন, বিভিন্ন সঙ্গে সঙ্গে যে নাচ গান, গান বাজনা, খেলাধুলো ছেলেদের ছোটদের, তারপর পরপর তাদের চিন্তা ভাবনার একটু উন্নয়ন হলো। উন্নয়ন হওয়ার পর বাইরের দিকে তাদের দৃষ্টিভঙ্গি গেল, যার মাধ্যমে এই যে বড় বড় ক্রীড়া অনুষ্ঠান, আজ 3 বছর ধরে এখানে বাইরের বড় টিম দিয়ে, বিভিন্ন জেলার বিভিন্ন টিম দিয়ে এই যে মহিলাদের খেলা এখানে প্রথম প্রচলন করেছে এই কমিটিগণ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। মানুষজনও এখানে যারা আসেন দর্শকবৃন্দ, তারাও খুব আনন্দিত হন প্রত্যেক বছর এসে। বিগত বছর ঝড় বৃষ্টির কারণে তারা খুব কষ্ট পেয়েছে, বা এখানকার দর্শক সাধারণ খুবই কষ্ট পেয়েছে, অনুষ্ঠানটি সাফল্য করতে পারেনি। যাই হোক, এবছর তার ব্যবস্থাপনা করেছে। এবছর আবার আকর্ষণ রেখেছে, প্রথম দিন হয়ে গেছে, মানে গতকাল হয়ে গেছে মহিলাদের দ্বারা 8টি টিমের 8টি জেলার হাডুডু প্রতিযোগিতা খুব সুষ্ঠুভাবে খেলা সমাপন হয়েছে। যিনি ক্রীড়া পরিচালক তিনিও খুব সুন্দরভাবে ক্রীড়া পরিচালনা করেছেন। এখানকার সদস্য সদস্যা সবাই সহযোগিতা করেছেন এবং গতকালই ঘোষণা করেছি, আগে থেকে এদের ঘোষণা ছিল, পরের দিন অর্থাৎ আজকে 8টি জেলার পুরুষদের নিয়ে যে হাডুডু প্রতিযোগিতা সেটা আজকে অনুষ্ঠিত হবে। আশা করছি আজকেরও মানুষজনের ঢল নামবে। এইভাবে আমিও আশা করি এই প্রতিষ্ঠান এইভাবে এগিয়ে চলুক, এদের মনোবল বাড়ুক। দর্শক সাধারণের উদ্দেশ্যে জানাবো, আপনারাও প্রত্যেক বছরের মতো এখানে এসে সহযোগিতা করুন। এই বলে আর কি বলবো, এই প্রতিষ্ঠানের আগামী দিনে উন্নতি কামনা করি, এইভাবে এগিয়ে যাক। সকল সদস্যকেও বলবো এইভাবে আমাদের সঙ্গে জড়িয়ে থাকুক, আগামী দিন মঙ্গল কামনা করি। নমস্কার।
ধন্যবাদ। পুজো কমিটির সমস্ত সদস্যদের জানাই ধন্যবাদ। এবং
সবাইকে একটু নাও, সবাইকে নাও।
হ্যাঁ,
কে কোন পদে আছে, কে কোন পদে আছে সব।
নমস্কার। ছোট বনশ্যাম নগর বক্সিপাড়া পয়লাগিরি গ্রামবাসীবৃন্দ, উপস্থিত আছেন আমাদের এই মেলা কমিটির সম্পাদক সম্মানীয় বাবুল কুমার সিং, উপস্থিত আছে সম্পাদক সম্মানীয় পবনচন্দ্র মাইতি, উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ রামপদ ভূঁইয়া মহাশয়, আর কমিটির প্রত্যেক সদস্য সদস্যবৃন্দ। আমরা এই ক্রীড়া প্রতিযোগিতাটা খুব কষ্টের সঙ্গে এই ক্রীড়া প্রতিযোগিতা করি, মানুষের কাছে সাহায্য সহানুভূতি নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা করি। তাই মানুষকে কতটা আনন্দ দিতে পেরেছি বা আমরা খুব আনন্দ পেয়েছি। আজকের সেই 8টি টিমের যে পুরুষদের হাডুডু প্রতিযোগিতা আর অল্প সময়ের মধ্যে আমরা শুরু করবো। সবাইকে ধন্যবাদ, নমস্কার। নাম উত্তম কুমার দোলে, এই মেলার কোষাধ্যক্ষ।
আচ্ছা, একটু কথা বলবো। আবারও নমস্কার জানাই মানুষ সাধারণের উদ্দেশ্যে। এখানে যে প্রত্যেক বছর কমিটির ব্যবস্থাপনায় যে এই ক্রীড়া অনুষ্ঠান বা মেলা যাত্রা বিভিন্ন সংস্কৃতি চর্চামূলক অনুষ্ঠান হয়ে থাকে, আমাদেরকে সহযোগিতা অসংখ্যভাবে সহযোগিতা করেন এখানকার প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি।
একদিকে নামগুলো একটু জেনে নাও, আর দায়িত্ব কি আছে একটু জেনে নাও। এক সদস্য
উৎসব কমিটির
একদিকে সবাইকে জেনে নাও।
আমার নাম অজয় পণ্ডা।
এই প্রতিষ্ঠানের
দীর্ঘদিন এখানে আমি পূজা অর্চনা করি, পৌরোহিত্য করি। ম্যাক্সিমাম আপাতত 30 বছর এই জায়গায় আমি পূজা অর্চনা করে এসেছি। ওনাদের খুব আয়োজক অনুষ্ঠানটা আমাদের খুব পছন্দ হয় এবং খুব ভালো। প্রাথমিক অনুষ্ঠান, ওদের মাঙ্গলিক অনুষ্ঠান প্রাথমিক ধর্মেধার দিনকার হয়, তারপরে সংস্কৃত অনুষ্ঠান থাকে তার পরের দিনকার সমস্ত ছেলে মেয়েদের নাচ গান, তারপর থেকে ওনাদের যে ক্রীড়া অনুষ্ঠান হয় প্রত্যেকে সহযোগিতা করি। আমি পুরোহিত হলেও এখানে এসে আমরা সহযোগিতা করি, খুব আনন্দ পাই। এই বলে আমার অজয় পণ্ডা।
আমার নাম পবন কুমার মাইতি।
পূজা কমিটির সদস্য, সভাপতি, পূজা কমিটির সভাপতি।
আমি পূজা কমিটির সভাপতি।
কিছু বলতে বলো।
আমি এই মুহূর্তে সম্মানীয় রেফারি আছে, এই মাঠের রেফারি নয় উনি যদিও, তো সাউথের হাড্ডু খেলার রেফারি সম্মানীয় গোলাম নবী নস্কর মহাশয়, ওনার কাছ থেকে কিছু মূল্যবান, মানে উনি যে সাউথ 24 পরগনার হয়ে টিম নিয়ে এসেছিল, ওনার কাছ থেকে কিছু মূল্যবান কিছু শুনতে চাই। জাস্ট।
আগামীকাল ছিলাম এ মাঠে, আজকে এসেছি আমার মাঠে টিম নিয়ে। আশা করি একটা জায়গায় যাবো আমার জেলার টিম নিয়ে, Sundarban, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। মাঠে আশা রাখি আমি একটা ভালো জায়গায় যাব।
ধন্যবাদ রেফারি সাহেবকে। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই লাইভ দেখবেন। Sundarban tiger power subscribe করুন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।